Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে Class-9 থেকে আমরা চ্যাপ্টার ওয়ানের কষে দেখি 1.3 ভিডিও পার্ট নাম্বার 14 আর পেজ নাম্বার হচ্ছে 19। আজকে আমরা 3 দাগের থেকে করব। কি বলেছে দেখো, যে নিচের প্রতিটি সংখ্যা পি বাই কিউ আকার প্রকাশ করি, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা আর Q not equal to 0। তাহলে প্রত্যেকটা সংখ্যাকে আমাকে পি বাই কিউ মানে ভগ্নাংশ আকারে দেখাতে হবে। আর যেটা দেওয়া আছে সেটা কি, এটা হচ্ছে অসীম দশমিক সংখ্যা, এটা আমরা জানি, এর আগেই শিখেছিলাম। নাম্বারিং করব 3-এর 1, 0.3-এর উপরে এই যে এটা দেওয়া আছে, ডট দেওয়া আছে, এটা কি পৌনঃপুনিক। তাহলে আমরা সর্বপ্রথম এটাকে করব যে সুতরাং যে 0.3-এর পৌনঃপুনিক মানে কি, দেখো এখানে আমরা 3 লিখব, পৌনঃপুনিক কটা আছে, একটা আছে, তার জন্য একটা 9 বসাবো, দশমিক উঠে যাবে আর শূন্য থাকবে না, দশমিকের আগে শূন্য তো আমরা ইচ্ছে মতো বসাই। তাহলে 3 লিখলাম, এখানে একটা দশমিক আছে, একটা পৌনঃপুনিক আছে, তাহলে একটা পৌনঃপুনিকের জন্য একটা 9, তাহলে কত থাকলো 3/9। এবার দেখো এটাকে যদি আমরা কাটাকাটি করি, 1 দিয়ে কাটবো, 3 দিয়ে কাটবো, 3 অক্ষ 3, 3 ত্রিকে 9, তাহলে কত থাকবে 1/3। এটাই আমার উত্তর, একদম সহজ। পরেরটা দেখো কি বলেছে, বলছে 1.3-এর উপরে পৌনঃপুনিক। তাহলে আমরা নাম্বারিং করব 3-এর 2, 1.3-এর উপরে আছে পৌনঃপুনিক। এটাকে কিভাবে করব, তাহলে প্রথমে সুতরাং নেব 1.3-এর উপরে পৌনঃপুনিক। দেখো এটা অনেকভাবে করা যায়, তো তোমাদের একটা সিম্পল নিয়ম দেখাচ্ছি। প্রথমেই আমরা দশমিককে ছেড়ে এই টোটাল সংখ্যাটা লিখব, কত লিখব 1 3, নিচে একটা পৌনঃপুনিক আছে তার জন্য নিচে 9 আসবে, যার উপরে পৌনঃপুনিক নেই সেটা বিয়োগ করব, তাহলে একের উপরে পৌনঃপুনিক নেই, নিয়মটা মনে রাখো, যদি কোনো সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকে আর কোনো সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকে না, তার জন্য কি করবে, টোটাল সংখ্যাটা প্রথমে লিখব, সেখান থেকে আমি বিয়োগ করব, যার উপরে পৌনঃপুনিক নেই সেটি সেই সংখ্যাটা বিয়োগ হবে, আর যটা পৌনঃপুনিক থাকবে তটা 9 হবে। এবার কত হচ্ছে দেখো, 13 থেকে 1 বিয়োগ করলে 12, নিচে 9, তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি 3-এর ঘর নামাতে পারি 3 ত্রিকে 9, 3 4 12, 4 বাই কত 3, এটা হচ্ছে আমার উত্তর। বুঝতে পারলে? চলো নেক্সট।
পরেরটার জন্য নাম্বারিং করব 3-এর 3 নাম্বার। চলো দেখি 3-এর 3 নাম্বার কি আছে। 0.5 4-এর উপরে পৌনঃপুনিক, 0.5 এখানে শুধু 4-এর উপরে পৌনঃপুনিক আছে, তাহলে এটাকেও আমরা সেম নিয়মে করব। তাহলে সুতরাং 0.5 4-এর উপরে পৌনঃপুনিক একবার টুকে নিলাম, দাগ নেব একটা, টোটাল সংখ্যা লিখবো। টোটাল সংখ্যা এখানে কি দেখতে পাচ্ছি 5 4, সেখান থেকে কত বিয়োগ করব, যার উপরে পৌনঃপুনিক নেই, 5-এর উপরে পৌনঃপুনিক নেই, তাহলে 5 বিয়োগ হবে। আর কটা পৌনঃপুনিক আছে একটা, তার জন্য একটা 9, সমান সমান নেই। দেখো 54 থেকে যদি 5 বিয়োগ করি তাহলে কত হবে, 54 থেকে 4 বিয়োগ করলে 50 হতো, তার সাথে 1 যদি বিয়োগ করি তাহলে 49, আর নিচে 9, এটা তো কাটাকাটি যাবে না, তাহলে এটা কত থাকবে আমার 49/9। আচ্ছা, এই অঙ্কটার ক্ষেত্রে দেখো যেমন এটার ক্ষেত্রে ছিল, এটা একটু আমার নিয়মটা অন্যরকম আসবে। যে দেখো এটা দশমিক, দশমিকের পরেই একটা সংখ্যা ছিল যার উপরে পৌনঃপুনিক ছিল, আর দশমিকের আগে একটা গোটা সংখ্যা ছিল মানে পূর্ণ সংখ্যা, তার জন্য এখানে কোনো কিছু বসবে না, শুধু 9 হবে। কিন্তু এখানে দেখো দশমিকের পরে পৌনঃপুনিক আছে, কিন্তু তারপরে একটা সংখ্যা আছে, মানে দশমিকের পরের কথা বলছি আমি, তাহলে একটা শুধু সংখ্যা আছে, তার জন্য একটা শূন্য বসাতে হবে, তার মানে এখানে 90 নিতে হবে। নিয়মটা দেখো আরেকবার, দশমিকের পরে একটাই সংখ্যা আছে যার উপরে পৌনঃপুনিক, তার জন্য একটা নয়। দেখো এখানে দশমিকের পরে একটাই সংখ্যা আছে যার উপরে পৌনঃপুনিক, তার জন্য একটা নয়, কিন্তু দশমিকের পরে দুটো সংখ্যা আছে, কিন্তু এই সংখ্যাটাতে কোনো পৌনঃপুনিক নেই, তাহলে যেটা নেই পৌনঃপুনিক সেটা তো বিয়োগ হবে, কিন্তু নেই তার জন্য আমার একটা শূন্য নিতে হবে। এরকম যদি দুটো সংখ্যা থাকতো তাহলে দুটো শূন্য আসতো, তাহলে কত এটা 49/90, এটা হচ্ছে আমার সঠিক উত্তর। বুঝতে পারলে? চলো নেক্সট। এবার 4 নাম্বারটা দেখো কি দেওয়া আছে, 0.3-এর উপরেও পৌনঃপুনিক, 4-এর উপরেও পৌনঃপুনিক। তাহলে 0.3-এর উপরেও পৌনঃপুনিক, 4-এর উপরেও পৌনঃপুনিক, তাই এটাকে কি করতে পারি দেখো, এক লাইনে যদি করি তাহলে সমান সমান নিয়ে একটা দাগ নেব, দাগ নেওয়ার পর টোটাল সংখ্যাটা কত আমার 34, এখানে কোনো কিছু বিয়োগ হবে না, কেন? কারণ দুজনের উপরে পৌনঃপুনিক দেওয়া আছে, তাই নিচে কটা 9 আসবে, শুধু দুটো 9 আসবে, কেন একটা নয়, একটা পৌনঃপুনিকের জন্য একটা 9, আর একটা পৌনঃপুনিকের জন্য একটা 9, এর সামনে কোনো সংখ্যা নেই, পিছনেও কোনো সংখ্যা নেই, তাহলে 34 বাই কত 99, এটা আমার উত্তর, একদম সহজ। চলো নেক্সট 3-এর 5, 3-এর 5টা কি বলেছে দেখো, যে 3.1-এর উপরে পৌনঃপুনিক, 4-এর উপরে পৌনঃপুনিক, তাহলে 3.1-এর উপরে পৌনঃপুনিক, 4-এর উপরেও পৌনঃপুনিক, তাহলে এটার জন্য আমরা কি করব, সমান সমান নেব। ওকে, সমান সমান নেওয়ার পর যেহেতু 1 4 আছে তাহলে আমরা টোটাল সংখ্যাটা লিখব। টোটাল সংখ্যা 3 1 4, সেখান থেকে আমরা কত বিয়োগ করব? যার উপরে পৌনঃপুনিক নেই, কার উপরে পৌনঃপুনিক নেই? 3-এর উপরে। রুলসটা ফলো করো। আর এখানে দেখো দুটো পৌনঃপুনিক আছে, তার মানে দুটো কি হবে? 9 হবে। কিন্তু এটা তো পৌনঃপুনিক নেই, এর জন্য শূন্য হবে না, কেন? এটা দশমিকের আগেই আছে। দেখো কখন শূন্য হয় এটার ক্ষেত্রে, দেখো দশমিকের পরে কোনো সংখ্যাতে যদি পৌনঃপুনিক না থাকে তার জন্য একটা শূন্য আসবে, কিন্তু এই সংখ্যাটা এই যে 3, এটা তো দশমিকের আগেই আছে, তার জন্য কোনো শূন্য হবে না, তার মানে নিচে 99 মানে 99 থাকছে। তাহলে 314 থেকে 3 বিয়োগ করলে আমার উত্তর হয়ে যাবে এখানে 99 থাকবে। তাহলে 3 যদি বিয়োগ করি তাহলে কত হচ্ছে? 311, তাই তো? 14 থেকে 3 বিয়োগ করলে 311, তাহলে এটাই হচ্ছে আমার উত্তর, যেহেতু কাটাকাটি যাচ্ছে না। এরপরে নেক্সট আমরা 3-এর 5 হলো, এবার 6 নাম্বারটা দেখব। কত বলেছে? 0.17-এর পৌনঃপুনিক। এটা ভালোভাবে লক্ষ্য করো যে 0.17-এর উপরে পৌনঃপুনিক, মানে এই অঙ্কটার মতো, এই অঙ্কটার মতো। তাহলে কি করব? টোটাল সংখ্যাটা কত? 17, সেখান থেকে কত বিয়োগ করব আমরা? 1 বিয়োগ করব, যার উপরে পৌনঃপুনিক নেই সেটা বিয়োগ করব। কিন্তু একটা পৌনঃপুনিক আছে বলে একটা নয়, আর পৌনঃপুনিকের আগে দশমিকের যেহেতু এ পিছনে আছে সংখ্যা, মানে দশমিকের পরে আছে, তার উপরে পৌনঃপুনিক নেই বলে একটা কি নিতে হবে আমাকে? শূন্য নিতে হবে। 17 থেকে 1 বিয়োগ করলে আমি কত পাবো? 16 পাবো, নিচে 90। এটা কি কাটাকাটি যায়? হ্যাঁ, এটা কাটাকাটি যাবে। যদি 2 দ্বারা কাটাকাটি করি আমরা, 2 দিয়ে কাটাকাটি করলে 8, 2 দিয়ে কাটাকাটি করলে কত? 4, 5 দুগুণে 10, মানে এটা দাঁড়ালো 8/45। ওকে, এটা আমার উত্তর। বুঝতে পারলে নিশ্চয়ই। চলো আমরা এরপরে 3-এর 6 হলো, তাহলে 7 নাম্বারটা করব। কি বলেছে? 0.47-এর উপরে পনেরো, মানে একই ধরনের অঙ্ক। তাহলে 0.47, 7-এর উপরে পৌনঃপুনিক আছে। তাহলে একই রকমভাবে আমরা কি করব? প্রথমে টোটাল সংখ্যাটা লিখব 4 7, কার উপরে পৌনঃপুনিক নেই? 4-এর উপরে, তাহলে 4 আমি বিয়োগ করব। আর যেহেতু একটা পৌনঃপুনিক তাহলে একটা 9, আর পৌনঃপুনিকের আগের সংখ্যা যেহেতু দশমিকের পরে আছে তাহলে তার জন্য একটা 0। তাহলে এটা হচ্ছে আমার 90, আর এখান থেকে যদি 4 বিয়োগ করে তাহলে কত থাকছে? 43। তাহলে 43/90, এটা আমার উত্তর। যেহেতু কাটাকাটি যাচ্ছে না তাহলে এখানেই উত্তর হবে। এরপর এটা দেখো, এটা 7 হলে এরপরে আমরা 8 নাম্বার করব।
8 কি বলেছে? 0.5-এর উপরে পৌনঃপুনিক, 4-এর উপরে পৌনঃপুনিক। 0.5-এর উপরে পৌনঃপুনিক, 4-এর উপরে পৌনঃপুনিক। তাহলে এটাকেও সেমভাবে আমরা যদি করি তাহলে আমার কি দাঁড়াচ্ছে? টোটাল সংখ্যা কত? 54। এখানে কেউ বিয়োগ হবে না, কেন? দুজনের উপরে পৌনঃপুনিক আছে। তাহলে কটা 9 হবে? একটা পৌনঃপুনিকের জন্য একটা 9, আর একটা পৌনঃপুনিকের জন্য একটা 9। তাহলে 54 বাই কত? আমার 54 বাই হচ্ছে আমার 99। এবার 54 বাই 99কে আমরা যদি কাটাকাটি করি 9 দ্বারা, 9 দ্বারা, তাহলে 9 অক্ষে 9, 9 অক্ষে 9, তাহলে এটাকেও 9 দিয়ে কাটতে হবে। 6 লং 54, তাহলে কত পেলাম? 6 নিচে 11, আর কাটাকাটি যাচ্ছে না। এরপরে 3-এর আমরা 8-এর পর আমরা 9 করব, মানে আইএক্স। 0.0 উপরে পৌনঃপুনিক, তারপরে 0, তারপরে 1-এর উপর পৌনঃপুনিক। তাহলে 0.001, এখানে পৌনঃপুনিক আছে, এখানে পৌনঃপুনিক আছে। লক্ষ্য করো যে প্রথমটাতে পৌনঃপুনিক আর শেষেরটাতে পৌনঃপুনিক। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে কি করব? দেখো ভালো মতো লক্ষ্য করো, সমান সমান নিব। টোটাল সংখ্যা কি? 0 দশমিকের পরেগুলো 0 0 1, 0 0 1 বলতে শুধু 1 লিখতে পারতাম, তবু আমি লিখলাম। এখানে পৌনঃপুনিক, এখানে পৌনঃপুনিক, তার মানে কি বোঝায় যে টোটালটার উপরে পৌনঃপুনিক, মানে এর উপরেও পৌনঃপুনিক আছে, সেটা দেয়নি। এখান থেকে এখানে, মানে এখান থেকে এখানে বলতে টোটালটার উপরে, তাহলে এর জন্য একটা 9, এর জন্য একটা 9, এর জন্য একটা 9। অনেকজনে ভাববে যে এটার উপরে পৌনঃপুনিক নেই, না আমি 0 নেই, তাহলে কিন্তু ভুল। প্রথমে যদি পৌনঃপুনিক থাকে আর শেষে যদি পৌনঃপুনিক থাকে, তার মানে বুঝতে হবে যে টোটালটার উপরেই পৌনঃপুনিক আছে। তাহলে 0 লেখা না লেখা সমান, তাহলে 1 বাই 9 9, মানে 3টা 9, এটাই হচ্ছে আমার সঠিক উত্তর। চলো লাস্ট অঙ্ক 10 নম্বরটা, এটা কি বলেছে দেখে নি, যে 0.163, কিন্তু একের উপরে পৌনঃপুনিক, তিনের উপরে পৌনঃপুনিক। তাহলে 0.163, তিনের উপরে পৌনঃপুনিক, একের উপরে পৌনঃপুনিক, তার মানে কি বোঝাচ্ছে যে টোটালটা মানে 6-এর উপরেও পৌনঃপুনিক আছে, সেটা চোখে দেখায়নি, ওকে, বা লিখে দেওয়া নেই। এটার জন্য আমরা কি করব, একই রকম নিয়ম, আমরা একটা দাগ নেব। তাহলে আগে কি বসাবো, সংখ্যাটা টোটাল 1 6 3 বসাবো। একের জন্য পৌনঃপুনিক, ছয়েরও পৌনঃপুনিক এখানে হবে, তিনেরও জন্য পৌনঃপুনিক একটা 9 নামবে। তাহলে এটাই উত্তর না, যেহেতু কাটাকাটি যাচ্ছে না, তাহলে 163, ওকে, নিচে হচ্ছে 999। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এবার দেখে নাও অঙ্কগুলো।
ওকে, চলো নেক্সট। এরপরে দেখো 4 নম্বরটা কি বলেছে, যে চারটি সংখ্যা লিখি যাদের দশমিকে বিস্তার অসীম। মানে চারটি সংখ্যা লিখতে হবে যাদের দশমিকে বিস্তার অসীম, মানে এদের মধ্যে চারটা যে কোনো সংখ্যা লিখে দিতে পারো, ও অনাবৃত্ত একই, তার মানে non terminating and non recurring. আমরা জানি যে এই যে সংখ্যাগুলো আছে এগুলো কিন্তু প্রত্যেকটাই অসীম সংখ্যা, তাই না? দশমিকে বিস্তার অসীম এই প্রত্যেকটা সংখ্যা। তাহলে এখান থেকে তোমরা যে কোনো সংখ্যা লিখে দিতে পারো, যে কোনো চারটা। তাহলে আমরা লিখব যে চারটি সংখ্যা, উত্তরটা এভাবে লিখি যে সুতরাং চারটি সংখ্যা দশমিকে বিস্তার অসীম, দশমিকে বিস্তার অসীম। তাহলে চারটি সংখ্যা কি কি অসীম হলো, তাহলে আমি এখান থেকে যে কোনো চারটে সংখ্যা, এগুলো প্রত্যেকটা তো অসীম সংখ্যা, তাই না? তাহলে আমি লিখতে পারি যে 0.3-এর উপরে পৌনঃপুনিক, তাহলে 0.3-এর উপরে পৌনঃপুনিক একটা হলো। এখান থেকে যে কোনো সংখ্যা নাও, আরেকটা নিয়ে ধরে নাও 1.3-এর উপরে পৌনঃপুনিক, এটাও অসীম সংখ্যা। তারপরে আর কোথায় দেখতে পাচ্ছি, এটা নিতে পারি, এটা নিতে পারি, চলো আমি এটা নিলাম 3.14-এর উপরে পৌনঃপুনিক। শুধু এগুলোই না, আমার রুট দিয়েও নিতে পারি। রুট ধরে নাও আমি 2 নিতে পারি, 3 নিতে পারি, 4 নিতে পারি, 4 নিতে পারবো না, 5 নিতে পারবো, 7, তাহলে √7 নিলাম। এগুলো প্রত্যেকটাই কিন্তু অসীম সংখ্যা। ওকে, এখান থেকে লিখে দিলাম কেন, প্রত্যেকটার পৌনঃপুনিক আছে, মানে তুমি √7কেও যদি ভাগ করো, সেটা হচ্ছে বর্গমূলে ভাগ, তবুও দেখবে সেটা কখনোই ভাগ শেষ হচ্ছে না, ভাগ চলতেই আছে। তাই এগুলোই হচ্ছে আমার অসীম সংখ্যা। বোঝাতে পারলাম? তাহলে এগুলো প্রত্যেকটাই দেখো, এই প্রত্যেকটা এখান থেকে তুমি যে কোনো চারটা লিখতে পারো, বা তোমরা নিজের থেকে লিখো √7, √3, অন্য উত্তর হতে পারে, দেখো অন্য অন্য উত্তর, অন্য উত্তর আর কি হতে পারে, √2 হতে পারে, √3 হতে পারে, √5 হতে পারে, √7। দেখো চারটা হয়ে গেল, এটাও কিন্তু একটা উত্তর। ওকে, চলো নেক্সট। এরপরে দেখো 5 দাগেরটা কি বলেছে, যে 5/7 ও 9/7-এর মধ্যে তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা লিখতে বলেছে। অমূলদ লিখতে হবে কিন্তু ভিন্ন লিখতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, আমরা প্রথমটা যদি নিই, সুতরাং 5/7 তাহলে আমরা 7 দ্বারা 5কে তো ভাগ করতে পারি না, তার জন্য আমাকে কি নিতে হবে, দশমিক নিয়ে এখানে 0 নিতে হবে। তাহলে 7 7 কত পাবো, 49, 50 থেকে 49 থেকে 50 গেলে 1, দশমিক আছে তার জন্য 0, আবার সাতককে কত, 7। দেখো 10 থেকে 7 বিয়োগ করলে 3, আবার দশমিকের জন্য 0, 4 7 কত 28, আবার বিয়োগ করব 2 নামবে, তার মানে আবার দশমিক নিয়ে আমি 0 20 করব, 7 দুগুণে কত 14, 3 7 21, তাহলে 7 দুগুণে 14, আবার কত নামবে 6 নামবে, এভাবে চলতেই থাকবে। ওকে, আমরা এই পর্যন্ত স্টপ করলাম। আমরা এটা যেমন গুণ ভাগ করলাম, এটা পাশে করিনি, 7 দ্বারা তো 9কে ভাগ যাবে না, তাহলে আমরা কি করতে হবে, দশমিক নিয়ে, না 9 যেহেতু বড়, হ্যাঁ এটা যাচ্ছে, সাতককে 7, তাহলে 9 থেকে 7 বিয়োগ করলে 1 পাবো। এবার দশমিক নিয়ে এটা বড় করব, তাহলে আবার সাতককে 7, 7 দ্বারা 9কে ভাগ করতে হবে, দেখে নিই এটা 7 দিয়ে 9কে, ওকে, তাহলে 9 বসালাম, সাতককে 7, 7 8 9, আচ্ছা এখানে ভুল করেছি তাই তো, 7 2 নামবে, তাহলে 7 দুগুণে কত 14, 3 7 21, তাহলে 7 দুগুণে 14, তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে 10 থেকে 4 বিয়োগ করলে 6, এখানে হাতের 1, ওকে, আবার দশমিক নিয়ে 0 নিই, 7 7 49, 7 8 56, 7 নং 63, তাহলে 7 8 56, আবার বিয়োগ করলে কত নামবে 4, দশমিকের পর 4 ঘর গেছে, এখানেও দশমিকের পর 4 ঘরই যাই, এটা 0, 4 7 28, 5 7 35, 6 7 42, তাহলে 5 7 35, আবার 10 থেকে 5 বিয়োগ করলে 5 নামবে, 0, আবার 7 7 কত 49 পাবো। মানে এভাবে চলতেই থাকবে তাই তো। তাহলে এটাও ডট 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 মানে চলতে থাকবে, আর এটাও হচ্ছে আমার ডট ডট। এবার বলছে এর মধ্যে তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা, তাহলে আমরা প্রথমে গ্রাফটা নেব, মানে সংখ্যা রেখাটা নেব। তাহলে ধরে নাও এটা 0 নিলাম, আচ্ছা কার মধ্যে আছে দেখো 0.7, তাহলে 0.7 মানে এখান থেকে শুরু করে আমার একের মধ্যেই আছে, দেখো 1.2, 1.2 এর মধ্যে আছে, আর 0.7। তাহলে আমরা এটাকে, চলো এটাকে আমরা লিখি যে 1, তারপরেও আছে 2 আছে, তারপরে 3 আছে, যেহেতু এর মধ্যে আছে তার জন্য এখানে -1, এদিকেও আছে -2, তাহলে আমার এর মধ্যে আমি সংখ্যাগুলো রাখবো। তাহলে এটাকে কি লেখা যায় দেখো, এটা 0.71, তাহলে এখানে ধরে নেওয়া আছে আমার কোথাও যে 0.71, আমি একটা করে সংখ্যা নিলাম। আর তারপরেরটা ধরে নাও একের পরে আছে, তাই তো, এটা একের আগেই আছে, এটা একের পরে, দেখো একের পরে 1.28, তাহলে একের পরে কিন্তু এটা আছে 1.28। তাহলে এই এখান থেকে আমাকে সংখ্যাগুলো লিখতে হবে, তিনটা সংখ্যা। তাহলে আমরা কি করব, ধরো না একটা সংখ্যা আমি এভাবে লিখি যে 71, 71, 72, 73, প্রত্যেকটা সংখ্যাই হবে, 74 হবে, 75 হবে, 76 হবে, 77 হবে। তাহলে আমি লিখলাম 0.80 নিলাম। ওকে, তাহলে এই সংখ্যাটা প্রথম সংখ্যাটা কী হবে, তাহলে আমি প্রথমটা নিই যে 0.80, এইভাবে নিবে দেখো। তারপরে আবার 8 লিখব, একটা শূন্যর পরে পরবর্তীতে দুটো শূন্য, আবার 8 নেব, তারপরে কটা শূন্য আসবে, তিনটা শূন্য আসবে, তারপরে আবার 8 নেব, তারপরে 4, মানে একটা করে শূন্য বাড়তেই থাকবে, এভাবে ডট ডট এটা চলতেই থাকবে। ওকে, আবার 8 আসবে, আবার ডট ডট চলতে থাকবে, এটা একটা হলো। তাহলে এটার জন্য কি হতে পারে, তারপরে এটার পরে তারপরে সংখ্যাটা কত আসতে পারে, 5 5 করে ডিফারেন্স থাকে, এটা যদি 80 হয় তাহলে পরেরটা হবে 85। ওকে, তাহলে পরের সংখ্যাটা যেটা হবে আমার, যে তিনটা বলেছে এটা একটা হলো, তাহলে 0.85, তারপরে আসবে 8, দুটো 5, তারপরে আবার আসবে 8, তিনটা 5, তারপরে আবার 8, তারপরে 4টা 5, মানে একটা করে 5 বাড়বে, আবার 8 আসবে, বাকিগুলো ডট ডট দিলাম, তাহলে দুটো হলো। তারপরে 85-র পরে 90কে দেখাবো না, আমরা 90-র পরে যাব, কেন একের পরে আছে, তাহলে 90-র পরে কত, 91 দেখাতে পারি। ওকে, তাহলে আমার পরের সংখ্যাটা 0.91, মানে একের এই দিকে দেখাতে হবে। তাহলে পরেরটা আমরা নিই 0.91, আবার 0.911, একটা করে এক বাড়বে, আবার 9, আবার তিনটে এক হয়ে যাবে, আবার 9 আসবে, এবার 4টা এক হয়ে যাবে, আবার 9 আসবে, এইভাবে 5টা এক হয়ে যাবে, 4টা আর একে 5টা, আবার 9 আসবে, এবার ডট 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 চলতে থাকবে। দেখো আমরা তিন ধরনের সংখ্যা পেয়ে গেলাম ভিন্ন ভিন্ন। দেখো তাই প্রথমে 5 করে ডিফারেন্স রাখলাম, তারপরে আমি 90 নিলাম না, আমরা 91-তে আসলাম, ঠিক আছে। আবার অন্য উত্তর হতে পারে, তোমরা অন্য উত্তরও দিতে পারো, এটা আমি দিলাম। ওকে, তোমাদের বইয়ে এই উত্তরটা আছে বলে আমি এই উত্তরটা নিয়েই তোমাদের দেখালাম। ক্লিয়ার? বুঝতে পেরেছো? এটা কত? এটা হচ্ছে 0.7142। তাহলে 0.0-র পরেই পাবো 71, 72, 73, 74 প্রত্যেকটাই হবে, কিন্তু এখানে আমি 71 72 লিখলেও হতো, 72 73, কিন্তু এটা লিখলে খুব সুবিধা হয়। 5 5 করে ডিফারেন্স, তারপরে 85 নিলাম, তারপরটা আসবে 0 দশমিক আমি 91 নিলাম, ঠিক আছে, 91। তাহলে আমি এই শূন্যগুলো অ্যাটলিস্ট দেখাতে পারবো। তাহলে 1 1 আসছে, এটাতে 5 5 আসছে, এটাতে 0 0 আসছে। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই?
চলো নেক্সট। এবার দেখো 6 নম্বরটা কি বলেছে যে 3/7 ও 1/11 এর মধ্যে দুটি ভিন্ন অমূল্য সংখ্যা, একই রকম এটা যেমন তিনটি, এখানে আমাকে দুটো ভিন্ন অমূল্য সংখ্যা দেখাতে হবে। তাহলে সর্বপ্রথম কাজ কি, আমরা সর্বপ্রথম কাজ করব আমরা যে 3 দিয়ে না 7 দিয়ে 3কে ভাগ করব। তাহলে যেহেতু 3 ছোট তাহলে দশমিক নিব, 0 বসাবো, 4 7 28 করব, তাহলে 2 নামবে, দশমিকের জন্য 0, 7 দুগুণে 14, 3 7 21 হয়ে যাচ্ছে, তাহলে 14 বসাবো, 6 নামবে, আবার 0 নেব, 7 8 56 করব, কেন 7 নং 63, তাহলে 7 8 56, আবার 4 নামবে, এভাবে এটা চলতেই থাকবে। ওকে, বাকিটা করলাম না। এবার 1 দিয়ে 11কে, তাহলে 1/11। তাহলে দেখো এটার ক্ষেত্রে আমরা কি করব, দশমিক নেব, দশমিক নিয়ে 0 বসাবো, তবুও কিন্তু সংখ্যাটা ছোটই থাকলো, 10 হয়ে গেল। তাহলে দশমিক নিয়ে করলাম, কিন্তু আর একটা দশমিক ডবল ডবল দশমিক নিতে পারবো না, তাহলে 0 নিয়ে আমি এখানে 0 নেব, 9 11 99 করব, তাহলে কত নামবে, 1 নামবে। দশমিকের জন্য আমি 0 নিই, কিন্তু তারপরে সংখ্যাটা কি হয়ে গেল, ছোট হয়ে গেল, তাই না, 10 থাকলো। তাহলে 1 দ্বারা তো করতে পারবো না, 11কে 11, তাহলে আমাকে 0 নিয়ে করতে হবে, 0কে 0, 0কে 0, আবার বিয়োগ করলে 10ই নামবে। এবার দশমিকের জন্য আমি 0 নিয়ে এবার 100 হয়ে গেল, আবার 9 11 99 করব, আবার 1 নামবে, মানে এভাবে চলতেই থাকবে, ঠিক আছে, মানে এটা 90 90 90 আসতেই থাকবে। এবার এটাকে যদি আমরা সংখ্যা রেখায় নিই তাহলে কিভাবে নেব, পুরো সংখ্যা রেখায় যদি নিতে চাই তাহলে ধরে নাও এখানে আমার -2, এখানে কোথাও কত 0 থাকে, তারপরে -1, এই দিকেরটা প্রয়োজন নেই তবুও লিখে দিলাম। এখানে ধরে নিলাম 1 2, তারপরে 3, তারপরেও আছে। তাহলে দেখো এটা 0.41, এটাও কিন্তু 0.9, তার মানে এর মধ্যেই রয়েছে, এই 0 থেকে 1-এর মধ্যেই আছে, এই দিক থেকে যাচ্ছে। তাহলে এখানে ধরে নাও প্রথমটা আছে আমার 0.42 নিলাম, ওকে, 42 থেকে শুরু আর 09, আচ্ছা 09 থেকে শুরু হবে, সরি 09 থেকে শুরু হবে, যেহেতু এটা ছোট, দেখো 09 ছোট আর 042 বড়, তাহলে 0.9 থেকে শুরু হবে, এটা 9, তারপরে আসবে 10, তারপরে আসবে 11। চলো এটা একটা আমি বড় গ্রাফের মধ্যে নিচ্ছি, তাহলে এটা আমার ধরে নাও স্টার্টিং হবে 0 থেকে এটা স্টার্টিং 1 পর্যন্ত নিলাম। ওকে, তাহলে এটা শুরু হবে আমার 0.9 থেকে, মানে ছোট থেকে শুরু হবে। 0.9, 0.10, 0.11, 0.12, 0.13। তাহলে আমি একটা সংখ্যা নিই এদের মধ্যে যে 0 দশমিক, চলো আমি 9, 10, 11 না নিয়ে একবারে তোমাদের বইয়ের উত্তরের সাথে মিলিয়ে দিচ্ছি, 0.12 নিলাম। ওকে, তার মাঝেও আছে কিন্তু 10 আছে, 11 আছে, আমি কত নিলাম? 12। তাহলে 0.12। নিয়মটা কি আমরা জানি যে 1 2, তারপরে আবার এক ব্যাগ আসবে, এই দুইটা এবার দুবার হবে, একবার চলে এবার দুবার, পরে আবার এক ব্যাগ আসবে, এবার কতবার হবে? দুটা, তিনবার, আবার এক ব্যাগ আসবে, এবার দুই হবে চারবার। এই নিয়মটা মনে রাখবে। তারপর আবার এক ব্যাগ আসবে, তারপর ডট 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 চলতে থাকবে। এটা একটা হলো। তারপরে কি আমাকে লাস্ট 0.42 এর কাছাকাছি আসতে হবে, তাই তো? এখানে ধরে নেওয়া আছে 0 দশমিক কোথাও 42, আমার ঠিক আগের সংখ্যাটা লাগবে। তাহলে 12, 13, 14, 15 এভাবে চলতে চলতে আমি ধরে নাও তোমাদের বইয়ের সাথে যদি ম্যাচ করি তাহলে এখানে ধরে নাও 0 দশমিক আমি সেই সংখ্যাটা নিলাম 37, মানে 37, তারপরেও আছে 38, 39, 40, 41, 42, তারপরে এখানে আছে 12, 13, 14, 15, 16, 17, 18, বাকি সংখ্যাগুলো আছে, বাকি সংখ্যাগুলো নিচ্ছি না, আমরা দুটো যে কোনো নেব। তাহলে এটা একটা নিলাম, এটা একটা নিলাম। তো এটাকে লেখার কিভাবে লিখতে হয় সেটা দেখো, যে 0.37, পরবর্তীতে 3 তো আসবে, এই 3টা কি হবে আবার ব্যাক আসবে, 7 কতবার হবে দুবার, আবার 3 ব্যাক আসলো, এবার 7 হবে তিনবার, মানে একটা করে বাড়তে থাকবে, আবার 3 আসবে, আবার 7 বাড়তে থাকবে। এখানে যদি 3টা হয়ে থাকে তাহলে 4টা, আবার 3 ব্যাক, আবার ডট ডট ডট। এটার অন্য উত্তরও কিন্তু সম্ভব। ওকে, বইয়ে লিখেও দেওয়া আছে যে অন্য উত্তরও কিন্তু এর সম্ভব। কেন? কেন 9-এর পর আমি 10 নিতে পারি, 11 নিতে পারি, 12 নিতে পারি। ওকে, আর ঠিক এই আগের সংখ্যা নিতে এটা 4 2, তাহলে 4 1, এটা উত্তর হতে পারে 0.41। ক্লিয়ার? আজকে এই পর্যন্তই থাকবে। এরপরে পার্ট আমরা পার্ট নাম্বার 15-তে বাকি অঙ্কগুলো করব। ওকে, তার জন্য তোমাদের ভাগটা একটু ভালো মতো জানতে হবে। চলো নেক্সট পার্ট আমরা 15-তে বাকি অঙ্কগুলো দেখে নেব।